আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বলবো এক ভয়ঙ্কর রাজা ও এক অবিশ্বাসী জাতির গল্প আর এক অলৌকিক ঘটনা, যখন একজন নবী আল্লাহর ইচ্ছায় মৃত ব্যক্তিকে জীবিত করে দেখালেন। সত্যি কি এটি সম্ভব? কিভাবে ঘটল এ বিস্ময়কর ঘটনা? জানতে হলে পুরো গল্পটি শুনুন। নসিবিন শহর, এক দুষ্টু রাজা যে ইমানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু তখনই এক অলৌকিক ঘটনা বদলে দিল ইতিহাসের গতিপথ। হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে তার অনুসারীদের নিয়ে এই শহরে এলেন, কারণ তার দায়িত্ব ছিল মানুষকে সত্যের দিকে আহ্বান করা। কিন্তু শহরের কাফির বাদশাহ তাকে মানতে চাইল না। ঈসা আলাইহিসসালামের অনুসারীদের মধ্যে ছিলেন তিনজন সাহসী ব্যক্তি, ইয়াকুব, তুমান এবং হযরত শামাউন আলাইহিসসালাম। তারা রাজ্যের ভিতরে গিয়ে ঘোষণা করলেন, হযরত ঈসা আলাইহিসসালাম এসেছেন, সত্য ধর্মের পথে আসো। নসিবিন শহরের বাসিন্দারা ছিল কাফির, তাই তারা ছুটে এসে ধমকের সুরে বলল, তোমাদের মধ্যে কে এমন কথা বলছে? বিশ্বাসঘাতকতা করল ইয়াকুব। সে ভয় পেয়ে বলল, আমি কিছু বলিনি, সব তুমানের দোষ। রাজা রেগে গেল। সে তুমানের চোখ তুলে ফেলল, হাত পা কেটে দিল। কিন্তু অবিশ্বাস্য ব্যাপার হলো, তুমান ভয় পেল না। সে বলল, তুমি যা চাও করো, আমি সত্য ধর্ম ছেড়ে যাব না। এই খবর শুনে হযরত শামাউন আলাইহিসসালাম রাজার দরবারে গিয়ে বললেন, তোমার যদি সত্য জানা লাগে তবে তোমাকে এক অলৌকিকতা দেখাবো। রাজা বলল, তোমাদের নবী যদি সত্য হয় তবে মৃতকে জীবিত করে দেখাক। এবার হযরত ঈসা আলাইহিসসালাম এলেন। প্রথমে তিনি তুমানের চোখ, হাত, পা সুস্থ করে দিলেন। রাজা হতবাক, কিন্তু এখনও সে পুরোপুরি বিশ্বাস করল না। তখন তারা সবাই এক পুরনো কবরস্থানে গেল। সেখানে ছিল হযরত নূহ আলাইহিসসালামের পুত্র শামের কবর। হযরত ঈসা আলাইহিসসালাম দুরাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন এবং বললেন, হে শাম, আল্লাহর হুকুমে উঠে আসো।
হঠাৎ মাটি ফেটে গেল। এক বৃদ্ধ লোক উঠে এলো কবর থেকে। দাড়ি চুল একেবারে সাদা। সে বলল, হে লোক সকল, শুনে রাখো, হযরত ঈসা আলাইহিসসালাম সত্য নবী, তার ওপর ঈমান আনো। এই অলৌকিক ঘটনা দেখে রাজা ও তার সমস্ত লোক ঈমান আনল। এক শহরের ভাগ্য বদলে গেল। হযরত ঈসা আলাইহিসসালাম প্রমাণ করলেন, নবীদের মুজিজা শুধু আশ্চর্যজনক কিছু নয়, বরং এটি আল্লাহর একত্ববাদের চূড়ান্ত নিদর্শন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? সত্যকে ভয় পাওয়া যাবে না। ঈমানই একমাত্র পথ যে আমাদের রক্ষা করতে পারে। আপনারা কি বিশ্বাস করেন সত্যের জন্য সব কিছু ত্যাগ করাই সবচেয়ে বড় গুণ? কমেন্টে জানান। আর এই ধরনের আরও ইসলামিক গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ।